একবার যাকে
মুরুব্বি মুরুব্বি এই সোনামণি বসো।
মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে না, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় ইস্ত্রি করে থুয়ে দাও।
হাম দিস না, হাম দিস না।
শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
হ্যাঁ, এটাই সত্য, মিজানুর রহমান আজহারী ফিরে এসেছে আবার দেশে। আমি তো মিজানুর রহমান আজহারী দেশে ফেরাতে অনেক খুশি, আপনারা খুশি তো? হুজুরের ওই কথাটি আজও কানে বাজে, চলেন সে কথাটি শুনে আসি।
ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
একশো পার্সেন্ট খাঁটি কথা।
নিজেকে দাঁড়াতে হবে, নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে। অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই, চিল্লায় বলো ঠিকই না?
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, একজন মুরব্বি আর কেউ না, যুবক হয়ে যায়, একজন না দুইজন যাচ্ছে।
এই সময়ের ভাইরাল ডাইলক মুরব্বি মুরব্বি। এই মুরব্বি ডায়লগটা এতটা পরিমাণ ভাইরাল হয়েছে যে বিদেশিরাও এই মুরব্বি মুরব্বি ডায়লগে ভিডিও তৈরি করছে। ঠিক তেমনই আরেকটি ডায়লগ সোনামণি সোনামণি।
এই সোনামণি বসো। নতুন নতুন।
হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর চুরাশি বছর বয়স পর্যন্ত আমাদের মাঝে বেঁচেছিলেন। আজও তার স্মরণে তার হাজারো ভক্তরা কাঁদে নীরবে। আপনারা কে কে মিস করছেন তাকে কমেন্টে বলে দিতে পারেন।
বিশ্বাস করেন, ওয়াল্লাহি
কথাগুলো হীরার চাইতেও দামি, মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল।
সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন। আপনার অবস্থানকে তারা ভালোবাসে, আপনাকে তারা ভালোবাসে না। আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন। আপনি তার
আমরা পুরুষ মানুষ এত পরিশ্রম করি কাদের জন্য, তাহলে ভেবে দেখুন একবার।
ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইসে আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকি।
আমাদের সবার প্রিয় Taheri Hujur, যিনি মুখ দিয়ে যেটাই বলে সেটাই ভাইরাল হয়ে যায়, ঠিক তেমনই কিছু ভাইরাল ডায়লগ চলুন সবাই মিলে দেখে আসা যাক।
হাম দিস না, হাম দিস না, তোরা ফুলাবান বলে আমি শেষ। জিকির করতে যায় লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডি ওই ধরে ধরে কত হেন স্যার তাহির সাহেব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলি বন্ড, আমি বলে মাজার পূজারি। আমি আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এক কথা কয় না, একটু চা একটু চা খাচ্ছি, চা খাবো, খাই একটু, আপনারা খাবেন?
এই ডায়লগটি এত পরিমাণ ভাইরাল হয়েছিল যে জোয়ান থেকে বুড়া সবার মুখোমুখি ছিল।
Dele dey, Dele dey. একবার এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ তো আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি।
এমন বিড়ি খাওয়ার দোয়া আমি প্রথম শুনলাম, আপনারা কি আগে কখনো শুনেছেন? এই বিড়ি খাওয়া নিয়ে শুধু তাহেরী হুজুর বলে নাই, আরেকটা হুজুর বলেছে। কি বলেছে চলুন সবাই মিলে শুনে আসা যাক।
খায়া তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া
এই কথাটি শুনে হাসবো কি কানবো আপনারাই বলে যান।
মুখ ঘুরাই। স্বামী কয়, স্বামী কয় তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরম করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া তুমি আবার মুখের সাথে মুখ লাগাই।
আপনাদের লাইফে কারোর সাথে এমনটি হয়েছে কি?
মুখের।
কমেন্টে বলে যেতে পারেন।
রাতভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাতভর করছে, রাতভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।